৩০ ডিসেম্বরের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে BNp দেশে বিদেশে চিঠি দিয়েও ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আর BNp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অভিযোগ, এবারও নির্বাচনের নামে হয়েছে প্রহসন, জনগণের ভোটে নির্বাচিত নয় বর্তমান সরকার।
একাদশ সংসদ নির্বাচনের দিন থেকেই ভোটে অনিয়মের অভিযোগ করে আসছে BNp. নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়ের পর আন্তর্জাতিক মহলে BNp নানা অভিযোগ করছে বলে দাবি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের।
এই নির্বাচন প্রশ্নবিদ্ধ করার যে অপচেষ্টা তারা দেশে দেশে করেছিল বিভিন্ন দুনিয়ার গণতান্ত্রিক দেশগুলোতে, সেখানে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তাদের একদিকে বিদেশে তাদের বন্ধুহীন করবে আর দেশে জনবিচ্ছিন্ন করবে।
মাঠের রাজনীতিতে BNp আর দাঁড়াতে পারবে না বলে মনে করেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিম।
পার্লামেন্টে যেয়ে পার্লামেন্ট কাঁপিয়ে দেন, আমরা যেন ভয়ে সন্তুষ্ট থাকি আপনাদের চাপে পড়ে। সেটা কেন ভুল করছেন? আর যদি ভুল করেন তাহলে আর BNp কোনো মাঠে শক্তিশালী কিছু করতে পারবেন না, কারণ মাঠের রাজনীতি এখন আর নাই, মাঠে এখন উত্তাপ সৃষ্টি হয় না।
এদিকে BNp মহাসচিব বলছেন, দল কোনো সংকটে নেই, বর্তমান সংকট গোটা জাতির। হতাশ না হয়ে বিজয় অর্জন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান মির্জা ফখরুল।
আপনার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি যে অর্জন করেছেন গণতন্ত্র, আপনার অধিকার সব ধ্বংস হয়ে যাচ্ছে। আর আপনারা বলছেন BNP র সমস্যা। BNP র কোনো সমস্যা নাই। BNP is united, BNP will fight to the last.
বর্তমান সংসদের নৈতিক বৈধতা নেই বলেও দাবি করেন BNp মহাসচিব।
আমরা সেই আওয়াজই তুলি যে আমরা সত্যের প্রতিষ্ঠা চাই, বাংলাদেশের গণতন্ত্র চাই। আমাদের।
Mahmud Sharif, Independent News, Dhaka.